হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি প্রকল্পের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। সরকারি এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে অবসর সময়ে পাবেন 50,000 টাকা পেনশন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কারা আবেদন করতে পারবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। অবসর বয়স বা বৃদ্ধকালে আমাদের আর আগের মতো কাজ করার ক্ষমতা থাকে না, আর এই সময় আমাদের চাকরি জীবনেরও মেয়াদ শেষ হয়ে যায়। তাই এই সময় পেনশন খুবই গুরুত্বপূর্ণ। অবসর বয়সে নিয়মিত প্রতি মাসে ভালো পেনশন পাওয়ার জন্য আমাদের আগে থেকেই ভালো জায়গায় নিরাপদে টাকা বিনিয়োগ করে রাখতে হবে। এই জন্য প্রথমে আপনাকে হিসেব করে নিতে হবে যে অবসরের জন্য আপনার হাতে আর কতদিন সময় রয়েছে এবং বর্তমানে আপনার কাছে কত টাকা আছে এবং আপনি বৃদ্ধ বয়সে প্রতি মাসে কত টাকা পেনশন নিতে চাইছেন। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কিভাবে আপনি অবসর বয়সে প্রতি মাসে 50,000 টাকা পর্যন্ত পেনশন পেতে পারেন। সরকারি পেনশন স্কিম। আপনি যদি সরকারের গ্যারান্টিযুক্ত নিরাপদ পেনশনের সুবিধা পেতে চাইছেন তাহলে আপনার জন্য কেন্দ্র সরকারের জনপ্রিয় স্কিম হলো ন্যাশনাল পেনশন স্কিম বা এনএসপি। সরকারি কর্মচারী থেকে শুরু করে বেসরকারি কর্মচারী এবং সাধারণ মানুষ সকলেই এই পেনশনের সুবিধা নিতে পারেন। মেয়াদ শেষে আপনি আপনার জমানো টাকার কিছুটা অংশ একসঙ্গে হাতে পাবেন এবং বাকি টাকাটা প্রতি মাসে পেনশন হিসাবে পেতে থাকবেন। আপনি যত কম বয়স থেকে এই স্কিমে টাকা জমা করতে শুরু করবেন, ভবিষ্যতেও আপনি তত বেশি পেনশন পেতে পারেন। আপনি যদি ঠিকঠাকভাবে এই স্কিমে টাকা জমা করেন তাহলে আপনি খুবই সহজে অবসর সময়ে 50,000 টাকা প্রতি মাসে পেনশন পেয়ে যাবেন। ধরে নিচ্ছি আপনার বর্তমান বয়স 35 বছর এবং আপনি 35 বছর বয়স থেকেই প্রতি মাসে ন্যাশনাল পেনশন স্কিমে 2000 টাকা করে জমা করছেন। অর্থাৎ আপনি যদি 60 বছর বয়স পর্যন্ত জমা করেন তাহলে আপনার 25 বছর বয়স পর্যন্ত বিনিয়োগ করতে হবে। এরপর আপনি যদি 12% হারে সুদ পান তাহলে মেয়াদ শেষে আপনার মোট টাকা হবে 2,37,64,841 টাকা। এরপর এই টাকার আপনি 60% অর্থাৎ 1,42,58,905 টাকা একসাথে হাতে পাবেন এবং বাকি টাকা প্রতি মাসে পেনশন হিসাবে পাবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনি প্রতি মাসে প্রায় 47,000 টাকা পেনশন পেতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।